Lolar Kirti.
খানিকটা গিয়ে দেখল হারুদার দশ বছরের ছেলে মনা প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে এদিক ওদিক তাকাতে তাকাতে যাচ্ছে।
আরে এটা কি পড়ে গেল ওর পকেট থেকে? একটু দেখি তো। ও এভাবে পকেট হাতড়াচ্ছে কেন? হুম, দেখি তো একটু ব্যাপারটা।
লোলা ওকে চিনলেও ও লোলাকে চেনে না। তাই লোলা যখন ওর পিছন পিছন যাচ্ছিল, ও লোলাকে রাস্তার বিড়ালই ভেবেছে। লোলা মাথা উঠিয়ে দেখে যে ছেলেটা আর নেই। তারপর শুকতে শুকতে বস্তির একটা ঘরে ঢুকলো। দেখলো ও পকেট থেকে হার বের করে ঘরে খাটে বসে থাকা একটা দাড়িওয়ালা লোকের হাতে দিল।
আপনি যেভাবে বলেছিলেন আমি সেভাবেই হারটা নিয়ে এসেছি। আমি জানতাম সন্ধি দিদা কোথায় হারটা রাখে, কেউ দেখতে পায়নি। এবার আপনি আমাকে বই কেনার টাকা দেবেন তো অনুপদা? আপনি টাকা দিলেই আমি নতুন ক্লাসের বই কিনতে পারবো।
<laughs> একদম একদম, তুই লেখাপড়া করবি, এটাই তো বড় কথা। তুই আমার কাজ করে দিয়েছিস, এবার আমার পালা। তুই হারটা আমাকে দিয়ে দে, কাল এসে টাকা নিয়ে যাস। তারপর তুই যত খুশি বই কিনিস নতুন ক্লাসের।
মনা হাসি মুখে বেরিয়ে গেল। অনুপ কাউকে একটা ফোন করে বলে।
কাজ হয়ে গেছে বস, আজ রাত্রিটা এখানে কাটিয়ে কাল সকাল সকাল পালিয়ে যাব।
হারটাও আমাদের হয়ে যাবে, আর ওই বাচ্চাটাকে কোনো টাকাও দিতে হবে না। এভাবে অন্য জায়গায় গিয়ে অন্য কোনো বাচ্চাকে দিয়ে ফাঁদ পাতবো। আচ্ছা, তাহলে এই ব্যাপার। বেচারা মোনা লোকটার ফাঁদে পা দিয়েছে। বাবাকে গিয়ে বলতেই হবে এক্ষুনি।
এই বলে চাল থেকে নেমে জোরে জোরে দৌড়ে পালালো বাড়িতে। সামনের বৈঠকখানাতেই বাড়ির সবাই বসে আছে। দেরিতে ঢোকার জন্য সবে।
কী রে লোলা, আজকে তো ফিরতে দেরি করলি যে?
দাঁড়াও দাঁড়াও, লোলাকে দেখে মনে হচ্ছে ওর কিছু একটা হয়েছে, না হলে তো এরকম দৌড়ে আসার পাত্র নয় সে। আমি জানতাম লোলা আবার একটা কাণ্ড ঘটাবে। যাই, রাজীবকে একটু ফোন করে দেখি, ও তো এই লোকাল থানার ওসি।
হ্যাঁ হ্যালো, এটা কি রাজীববাবু? আমি অলকা কৃষ্ণ বলছিলাম। বলছি আপনি কি এই উনিশ নম্বর ওয়ার্ডের যে চুরির ঘটনাটা হয়েছে ওটা শুনেছেন কি? আচ্ছা, ওই কেসটা কি আপনিই হ্যান্ডেল করছেন? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আসলে আমি জানি কে চুরি করেছে।
রাজীববাবু সঙ্গে সঙ্গে ফোর্স পাঠায় বস্তিতে, আর হার সমেত অনুপকে পাকড়াও করে।
বল বল, তুই কেন করিস এই কাজ? কিভাবে করিস?
মারবেন না, মারবেন না, বলছি বলছি,
কিভাবে করিস?
সব বলবো। আমি এরকম বাচ্চাদের টাকা লোভ দেখাই, লোভ দেখিয়ে চুরি করি। এর আগেও অনেক করেছি। প্লিজ দাদা মারবেন না, আমি সব দিয়ে দিচ্ছি।
হ্যাঁ স্যার, এই লোকটা আমাকে বই কিনে দেবে বলেই আমাকে এই কাজ করিয়েছে।
মোনা, তুই বেরিয়ে যা বাড়ি থেকে। আমি ভাবতেও পারছি না তুই হারটা চুরি করেছিস। আমি নন্দী দিদাকে কি করে মুখ দেখাবো তুই বল। বেরো তুই বাড়ির থেকে।
ও বাবা, ও বাবা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও না বাবা, আমাকে প্লিজ মেরো না। আমি বই পড়বো বলেই এই কাজটা করেছি।
শেষে নন্দীদিদা নিজে হারুকে বুঝিয়েছে আর মনাকে ডেকে বলেছে,
শোন মোনা, তোর পড়াশোনার ইচ্ছে আমাকে বলতে পারতিস, তা বলে এই ফাঁদে পা দিবি? আজকে থেকে তোর বইয়ের দায়িত্ব আমার।
মনা তো আনন্দে কেঁদেই ফেলেছিল।
Thank you mister Aloka Krishna Mondal, আপনার জন্যই চোরটাকে ধরতে পারলাম। আপনার ইন্টুইশনকে অনেক ধন্যবাদ।
এদিকে বাড়িতে লোলার জন্যে এসেছে অনেক মাছ। সবাই না জানলেও লোলার বাড়িতে জানে আসল কেস কে সলভ করেছে।
হ্যালো ছোট্ট বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী গল্পে আবার দেখা হচ্ছে। Bye bye.